এক গ্রামে বাস করত এক কুজো বুড়ি ও তার পোষা দুটি কুকুর, লালু ও কালু। একদিন সকালে বুড়ি বলল, শোন লালু কালু, অনেক দিন নাতনিকে দেখিনি, বড্ড ইচ্ছে করছে নাতনিকে দেখতে, তাই ঠিক করেছি আজই যাব। তবে যেতে বড় জঙ্গল পড়বে, যদি কোনো বিপদ আসে তোদের ডাকলে দৌড়ে চলে আসবি। এই বলে বুড়ি বের হয়। সেই ভয়ঙ্কর জঙ্গলে শেয়ালের সাথে দেখা হয়।
এই ঘন জঙ্গলে বুড়ি কোথা থেকে এলি? কতদিন মানুষের মাংস খাইনি, আজ তোকে খাবো আমি।
দেখো শিয়াল ভায়া, আমি এমনিতেই অনেক চিকন ও রোগা। আমি নাতনির বাড়ি যাচ্ছি, ওখানে বেশি করে খেয়ে মোটা হয়ে আসি, তারপর খেয়েও আমায়।
কথা ঠিক থাকবে তো? আমি তোমায় বিশ্বাস করে ছাড়ছি, আমি অপেক্ষা করব তোমার জন্য।
শেয়ালের কাছ থেকে বিদায় নেবার পর কিছুদূর যেয়ে বাঘের সাথে দেখা হয়ে যায়।
কতদিন মানুষের মাংস খাই না, হালুম, তোকে আজ খাবো কুজো বুড়ি, হা হা হা।
দেখ বাঘমামা, আমি অনেক রোগা, নাতনির বাড়ি যাচ্ছি, খেয়ে মোটা হয়ে আসি, তারপর খেয়েও আমায়।
কথা ঠিক থাকবে তো? আমি তোমায় বিশ্বাস করে ছাড়ছি, আমি অপেক্ষা করব তোমার জন্য।
বাঘমামার কাছ থেকে বিদায় নেবার পর কিছুদূর যেয়ে ভাল্লুকের সাথে দেখা হয়ে যায়।
কতদিন মানুষের কাঁচা মাংস খাইনি, আজকে তোকে খাবো আমি। আমি অনেক রোগা, আমায় খেলে পেট ভরবে না, তার চেয়ে নাতনির বাড়ি থেকে খেয়ে নাদুস নুদুস হয়ে আসি, তারপর খেও।
ভাল্লুকের কাছ থেকে বিদায় নেওয়ার পরে বুড়ি তার নাতনির কাছে গেল এবং তাকে সবকিছু খুলে বলল।
সব তো শুনলাম নানি, তুমি তো অনেক বিপদে আছো, দেখছি কি করা যায়। আমাদের বড় লাউয়ের ভিতর পুড়ে তোমাকে গড়িয়ে দিলে তারা তিনজন তোমাকে ধরতে পারবে না, এটাই করছি। তারপর নাতি কুজোবুড়িকে লাউয়ের ভিতর পুরে গড়িয়ে দিল আর যাওয়ার সময় গান গাইতে গাইতে গেল, লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, বুড়ি চলে গেল অনেক দূর। চলতে চলতে লাউ ভাল্লুকির কাছে এসে ধাক্কা খায়। ভাল্লুক বলল, খেতে চাইলুম কুজো বুড়ি, আর এসে পড়ল লাউ, ধুর ভাল লাগে না। এই বলে ভাল্লুক লাথি দিল। লাথি খেয়ে লাউ আবার চলতে শুরু করল এবং বুড়িও গান গেল, লাউ গুড়গুড় লাউ গুড়গুড়, বুড়ি চলে গেল অনেক দূর। চলতে চলতে লাউ বাঘের কাছে এসে ধাক্কা খায়। বাঘ বলল, হালুম, খেতে চাইলাম কুজো বুড়ি, আর এসে পড়ল লাউ, এই লাউটার ভিতর কিছু আছে কি? এই বলে হালকা ঝাঁকাল। তবে বোকা বাঘ বুঝতে পারল না।